খাও ফটাফট বসে খাও, গরম হচ্ছে লেকিন পাখা চালাবো নি, শুকিয়ে যাবে, মজা আসবে নি। চলো বিসমিল্লাহ করো।
Hello guys, good morning. কেমন আছো সবাই? Tara Lifestyle একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমি কিন্তু ব্লগটা অনেক দিন পর দিচ্ছি, তো আমি অ্যাকচুয়ালি খুব বিজি ছিলাম। বিজি বলতে একটু টেনশানেই ছিলাম, বাবুর একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমি ব্যস্তই ছিলাম। তো আমি নাস্তা টাস্তা করে সকালবেলা আজকে বিরিয়ানি বানাচ্ছি, অনেক দিন ধরে শখ করছিল। তো বিরিয়ানি বেসিক্যালি আমি করিই না, খুব কম করি। আমাদের যেহেতু আমি সবসময় পোলাওটাই বেশি করি সেই জন্য বিরিয়ানিটা খুব কম করা হয়। তো বিরিয়ানি করার জন্য আমি এখানে আগে গরম পানিটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে চাল টাল তো সব ধোয়া হয়ে গেছে, শুধু ভাতটা হবে। আর আমি বিফটাকেও আগে এ করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে সব বিরিয়ানিতে ডিম দিতে বেশ ভালো লাগে, ডিম খালে। আর ও চলে এসেছে বাবুকে স্কুল দিয়ে নিতে, আর এখন বাজে প্রায় দুটো। আর যেহেতু ও বাড়িতে যেদিন থাকে না, আমার অনেকটা লেট হয়ে যায় সকালবেলা উঠতে, এ করতে, নাস্তা করতে। তো ও এখন চলে যাচ্ছে শেভিং করতে। আমি জানতাম না, আমি ওকে বলছি কোথায় যাচ্ছ এখন, বলে আমি শেভিং করে আসছি। তার মানে চলো ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে, এসে না একসাথেই ডিনারটা করবো, সরি লাঞ্চ করবো। আর বাবু এখানে মানে আমি এখানে ভাতটা এখন এ করে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে না অনেক কম মশলাতে এটা বানাচ্ছি, কারণ বাবুকেও খাওয়াবো। বাবু এইসব কোনোদিনও খায় না, তো ভাবলাম চলো ও একটু একটু বড় হচ্ছে, এখন থেকে খাওয়া অভ্যাস করি। আর আমি এখানে সব লাল লাল একটু লাগছে না, ওখানে একটা লাল পর্দা দিয়ে রেখেছি, লাল বলতে ওটা ছিল। আর ওই দিকটা থেকে ধূপটার অনেকটা আলো আসে, কি গরম হয়, তো সেই জন্য আমি ভাবলাম চলো এই পর্দাটা এখানে দিয়ে রাখি। তারপর আমার এখানে পুরো হাঁড়িটা সাজানো হয়ে গেছে দেখো। আর আমি এখানে ফয়েল পেপার দিয়ে মুখটা করে করে নিচ্ছি। আমি আটা টাটা এসব আমার ভালো লাগে না, তো ফয়েল পেপারটা দিয়ে বেশ অনেকটা সুবিধাও হয়, আর একদম ছিটে যায়। এটাতে একটু পানি ওপর দিকে ছড়িয়ে দিলে না, দুটো দুদিক থেকে দিয়ে দিলে একদম ভালো পারফেক্টভাবে বসে। তো এখানে আমার ভাপ দেওয়াটাও হয়ে গেছে। তো আমি আগে বাবুকে খাইয়ে নেবো, ওর পাপা কিন্তু এখনও আসেনি, তো ওর পাপা আসলে আমরা খাওয়া দাওয়া করবো। তো এখানে আমরাও খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর বাবু কিন্তু এখনও কখন ধরে খাচ্ছে। তো আমাদেরও ভীষণ খিদে লাগছিলো, কটা বাজে জানো এখন চারটে বাজে। তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি। আজকে ওর বাবা বাড়িতে ছিল, সেজন্য বললাম চলো কোথায় মেলা হচ্ছে, বাবু যাবে বলছিলো, কদিন ধরে মেলা যাবো মেলা যাবো করছে। তো তারপর দেখলাম আমাদের বাড়ির সামনাসামনি একটা মেলা হচ্ছে, তো বাবুকে নিয়ে যাচ্ছি ওখানে। এখন বেরিয়ে পড়েছি আমরা, এখন বাজে প্রায় সাতটা আটটা হবে হয়তো। এটা যেহেতু কদিন আগেকারেরই ভিডিও করা ছিল, আমার ডেটটা ঠিক মনে নেই, কারণ আমি ব্যস্ততার কারণে বললাম আগে যেটা প্রবলেম ছিল সেই জন্য আমি এডিট করতে পেরেছিলাম না। আর আমরা এখন মেলাতে চলে এসেছি। আর মেলাতে বেসিক্যালি খুব একটা ভিড় হয় না, এরা মানে আমাদের এখানে মেলা বলতে কী হয় জানো তো, মানে পনেরো দিন ছাড়া এক সপ্তাহ ছাড়া এখানে ওখানে যেখানে হোক মেলাটা এখান থেকে আর এক জায়গায় গিয়ে বসবে, মানে শুধু বাচ্চাদের জন্য বিশেষ করে। তো এই মেলাটা দেখছি অনেকটাই বড় আছে, ভিড়ও আছে, বেশ ভালোই। নাহলে যখনই বাবুকে নিয়ে কোনো মেলাতে যাই তো সেখানে শুধু বাচ্চারা, বাচ্চার মা বাবাই থাকে।
আদার্স মানে ভিড় একদমই থাকে না, শুধু ছোটো ছোটো বাচ্চা। আর ওই দিকের ওই যে নৌকা দোলনাটাকে কি বলে আমি ঠিক নাম জানি না, আমি ওকে বলছি দুলবে নাকি ওটাতে, আমার তো দেখে ভীষণ ভয় লাগছিলো। তারপরে ওখানে চলে এসেছে একটা চাবির রিং নিতে। আর আমার বাবু এখানে দেখতে পাচ্ছ দুটো গাড়ি পছন্দ করেছে, বুলেট গাড়ি, মানে ওকে ওই গাড়ি দুটো চাই। ও অন্য খিলনা নিতে যাচ্ছিলো, যখন দেখেছি এখানে বুলেট গাড়ি আছে যে একটা মানে এটা চাবির রিং, কিন্তু ওর এখন এটা দরকার। ওকে কি বলবো, এত এক্সাইটেড হয়ে গেছে এটা নিয়ে। তোর বাবাকে বললাম ঠিক আছে তুমি আর অন্য চাবির রিং কিছু নিও না, এটাই নিয়ে নাও, এটা বাবু বাড়িতে গেলেও আমি তো জানি ওকে, ও বাড়িতে গেলেই দিয়ে দেবে। আর ওখানেই চালিয়ে নিচ্ছে, যেন ওটাই করে চালিয়েও বাড়ি চলে যাবে। তো ওর পাপা আর নিল না। তারপর এখানে চলে এসেছিলাম আইসক্রিম খেতে। আমার যেহেতু কুলফি আইসক্রিমগুলো এগুলো ভালো লাগে না, যেন একদম বাচ্চা বাচ্চা ফিল হয়, মানে একদম টেস্ট থাকে না, জানি না কেন কী দিয়ে বানায়। তো আমি এটা নিলাম, এটা বেশ আমার ভালো লাগে, এটা একটু টেস্ট আছে। তারপরে এখানে চলে এসেছিলাম আচার নিতে। আর আমি দেখছিলাম এটা কিসের আচার, তো আমার লঙ্কার আচারটা না ভীষণ ভালো লাগে, এটা বেশি ঝাল থাকে না। আর এগুলো সব গুড়ের আচার, আমের আচার। আমি মিষ্টিও ভালো লাগে না, আমার টকও ভালো লাগে না, তো আমি একটু ঝাল ঝাল তিখা তিখা এগুলো বেশ ভালো লাগে। তো আমি ভাবলাম চলো লঙ্কার আচারটাই নিই। তারপর ও এখান থেকে একটা এ নিচ্ছিলো, যেটা এটাকে কি বলে সত্যি আমি জানি না, ভাত খাওয়ার পর যেটা মানে একটা খায়, তো এটা দুশো টাকায় মানে পাও দিচ্ছিলো। তো ওর পাপার এটা ভীষণ ভালো লাগে, মিঠা মিঠা থাকে তো ও খায় এটা। তারপর আমি চলে এসেছিলাম এখানে কিছু সামান দেখতে, কিন্তু আমি এটা বুঝতেই পারছিলাম না যে এটা কী বলছে, সুই সুতো লাগার, মানে আমি তো দেখে অবাক। তাই এখানে গাছে পানি দেওয়ার মধ্যে একটা ছিল, আমি ভাবছিলাম নেবো, তারপর ভাবলাম না এখন নেবো না, কিছুদিন পর নেবো। তো আমার দরকার ওটা একটা, তো আমি ভাবলাম এখন নেবো। তারপর এখানে প্লেট দেখছিলাম, এই প্লেটগুলো এক একটা আশি টাকা পিস বলছে, মানে ভাবতে পারছো। আর প্লেটগুলো কিন্তু ভারী না, একদম হালকা হালকা, মানে এর থেকে তো মলে আমি একশো টাকা করে ভালো প্লেট নিয়ে নেবো, সেগুলো চিনেমাটি থাকে বেশ ভালো লাগে। কিন্তু বাবু গাড়ি নেবে না সেটা কখনো হয়, ও ওর হাতে একটা নিয়েছে, এতে ফের একটা ট্রেন নিয়ে নিয়েছে। আর এখানে ক্যাবগুলো এত ভালো লাগছিলো, কত রকমের ক্যাব দেখতে পাচ্ছ। তো তারপর আমরা চলে যাচ্ছি অনেক দিন পর না এদিকে আসে, এটা আমাদের সানডে বাজার। আগে আমরা ইস্টে যখন থাকতাম, তো এখন ওয়েস্টে চলে গেছি। এখানে মার্কেট বসতো আমাদের, যেটা ওয়েস্টে আমাদের বৃহস্পতিবার বসে, তো ওই মার্কেটটা এখানে সানডেতে বসে। আর এই জায়গাগুলো আমার হচ্ছে অনেক ফেভারিট জায়গা ছিল। এখানে আগে আগে বসে বসে যখন বোর হয়ে যেতাম তখন এখানে আমাকে নিয়ে আসতো, আর ওই জায়গাগুলো ভীষণ ভালো লাগতো।
বাড়িতে বসে
তো ঘুরতে ঘুরতে কোথায় এসেছি দেখতে পাচ্ছ, ওর পাপার কলেজের সামনে। এখানে নিয়ে আসার একটা কারণ আছে, আমি না পানিপুরি মানে দাইপুরি, আমি পানিপুরি খাই না, দাইপুরি খাবো বলে শখ করেছিলাম। তো ও বললো চলো তোমাকে একটা ফেমাস দাইপুরি খাওয়াই। তো আমি বললাম কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, মানে ওর পাপার কলেজের সামনে, ওরা যখন কলেজে পড়তো তখন এখানে দাইপুরি নাকি খেত। তো ভীষণ ফেমাস একটা দাইপুরি। আর ওর পাপার কলেজটাও দেখালাম, চলে আসলাম ওখান থেকেই। আর কলেজটার একটু সামনেই, তো এখানে চলে এসেছি। আর এখানে নাকি দাইপুরি পানিপুরি মানে অনেক রকমের, শুধু পুরীরই দোকান এটা, সব মানে খুব ফেমাস হয়, অনেক খেতে টেস্টি হয় না। আমি বললাম চলো এত তারিফ করছে তো আমিও দেখছি খেয়ে কেমন হয়। তারপর দেখলাম সত্যি মাশাআল্লাহ এত ভালো খেতে না, এত টেস্টি। তো আমি ওর বাবাকে বলছি চলো তুমি আর এক প্লেট নিয়ে নাও। আমি বেসিক্যালি এক প্লেটে ছটা থাকে, আমি দুটো তিনটে খেলে আমি আর খেতে পারি না।
অ্যাকচুয়ালি।
আমি কিছুই খেতাম না, পানিপুরি দাইপুরি দুটোই পছন্দ না আমার। তো এখন দাইপুরিটা আমার ভীষণ ভালো লাগে, বললাম চলো তুমিও একটা খেয়ে নাও। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব আর একটা লাইক করে দাও। টাটা টাটা।